এখন আমরা বৃতি দেখতে পাচ্ছি এবং বৃতিগুলি সংখ্যায় পাঁচটি এবং যুক্ত অবস্থায় থাকে। বৃতি ফুলের সর্ববাহিরের অংশ এবং ফুলের সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে পাপড়ি। আমরা পাপড়ি দেখলাম। এখন আমরা যেগুলি দেখছি এগুলি হচ্ছে পুংস্তবকের অংশ, অর্থাৎ পুংকেশর। পুংকেশর আমরা যদি লক্ষ্য করি এগুলি অসংখ্য থাকে, একগুচ্ছ এবং বৃক্কাকার। এখানে যে পরাগধানী থাকে সেটি বৃক্কাকার এবং এক প্রকোষ্ঠ বিশিষ্ট। পরাগরেণু বৃহৎ এবং কণ্টকিত। খুব সাবধানে বৃতিগুলি কেটে ফেলি। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি ঠিক এইভাবে বৃতিগুলিকে আমরা আলাদা করে নেব। পুংকেশর অসংখ্য, একগুচ্ছ এবং দললগ্ন। এখানে পুংকেশরীয় নালিকা সৃষ্টি হতে আমরা দেখে থাকি। এখন আমরা পুংকেশরীয় নালিকা আলাদা করে ফেলব এবং আলাদা করার সময় খুব সাবধানে কাজটি করতে হবে এবং যদি আমরা সাবধানতা অবলম্বন না করি তাহলে গর্ভপত্র বা গর্ভকেশর বা কার্পেল সেটি ভেঙে যেতে পারে। এই যে ভিতরের যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গর্ভকেশর বা গর্ভপত্র।
এখন আমরা যে গর্ভাশয়ের কথা বললাম, সেই গর্ভাশয়ের প্রস্থচ্ছেদ দেব এবং এই প্রস্থচ্ছেদটি নেয়ার সময় ব্লেড ব্যবহার করা হয়। তো ব্লেডের ব্যবহারটি খুব সাবধানে করতে হবে, নয়তো মারাত্মক দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। সেকশন নেয়ার সময় খুব পাতলা করে সেকশনটি নিতে হবে, কারণ এটি স্লাইডে রেখে অণুবীক্ষণ যন্ত্রের নিচে পর্যবেক্ষণ করতে হবে। আমরা যদি এটি বেশি মোটা করে নিই তাহলে আমরা কিন্তু এর ভেতরের অংশগুলি ভালোভাবে দেখতে পাবো না। ভিডিওতে আমরা ওভারির যে সেকশনগুলি কিভাবে নিতে হবে এবং কিভাবে স্লাইডে স্থাপন করতে হবে সেই বিষয়গুলি খুব ভালোভাবে দেখি। এই যে তোমরা এটি দেখো।